শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সুস্থ আছি কিনা জানি না, ভালো আছি। চলো তো আজকে সকালবেলা এখন কটা বাজে বলো? সাড়ে এগারোটা বাজে। মাছ নিয়ে এসেছি, মাছ কেটে ধোয়া হয়নি, ওই যে গামলার মধ্যে ঢাকা দিয়ে রেখেছি। ছেলেরা ছেলে চান এসছে চান করতে, তো ছেলের জন্যই দেরি হলো, মাছ কাটাটা হলো না। ও যাওয়ার ছিল, ও বল ওকে ফোন করলাম, পড়তে গেছিলো, তো বললো যে আমি আসছি, এসে চান করবো, তো গেল না এখন। আর মাছটা ওই জন্য আমি কাটলাম না, ওখানে তো ওইটুকু জায়গা, আমি যদি মাছ কাটি ও চান করতে পারবে না। তো এই বালা পোস্টার মধ্যে ছেলে বসেছিল, আমি এখানে এসে এখন বসলাম। আর আজকে দুপুরে রান্নাবান্না তেমন নেই, তো বাজার থেকে এনেছি হচ্ছে মাছ ছিল না আজকে পঁচিশে ডিসেম্বর, ওখানে কাতলা মাছ ছিল সাড়ে তিনশো টাকা করে। আমি ফোন নিয়ে গেলে তোমাদের দেখাতাম অবশ্য, সকালে ছেলে ফোনে পড়ছিল সেজন্য দেখাতে পারিনি। তো সাড়ে তিনশো টাকার মাছ খাওয়া সম্ভব না। এই যে এই নিয়ে আসলাম এটা দশ টাকা দিয়ে মেথি শাক, পালং শাকও দশ টাকা, মেথি শাকও দশ টাকা, তো মেথি শাক নিলাম। কালকে রাতে বর ওই যে স্টেশন বাজার গেছিলো, এটা ধনে পাতা নিয়ে এসছে ছ টাকা দিয়ে। আর আমি ভোলা বাধ্য হয়ে এই মুখের কাছ থেকে একটু ভোলা মাছ আনলাম, ডিম করবো ভাবছিলাম। আর আজকে মাছ কাটেনি তো, এই দেখো বিড়ালগুলো দেখো ঘরে দুয়ার ছেড়ে আর বেরোচ্ছে না, বুঝেছো? আর আজকে ওয়েদারটা দেখো একদম পুরো ঠান্ডা ঠান্ডা, না কি ওয়েদার, না রোদ্দুর নেই, কিচ্ছু নেই। আর এই গেটটা সবসময় খোলা থাকবে, আর আমরা হচ্ছে কাজের লোক, আমরা গেট আটকাবো। তো আজকে অনেকেই যাচ্ছে সব পিকনিক ফিকনিক করতে, আমরা যাইনি, আমরা বাড়িতেই আছি। আর আজকের যে বলি না, আমাদের যেদিন মানে লোকের সবার ছুটি থাকে সেদিন আমাদের কাজের প্রেশার থাকে। আজকে বর দুপুরবেলা আসবে না, বললো যে একটা দু ঘন্টার কাজ আছে, আজকেই করে দিতে হবে, মানে লোকটা ছুটি আছে আর কি, সেই জন্য। তো এটাই হচ্ছে আমাদেরই জীবন, বুঝেছো? তো কোনো ব্যাপার না। তো বর বললো কেন কোথাও যেতে? আমি যেতাম কি না জানি না, তবে দুপুরে একটু খেয়ে রাতে একটু ভেবেছিলাম আলু পরোটা করবো, দুপুরে মাছ ভাত রান্না করবো রাতে। তো ওখানে সাড়ে তিনশো টাকা করে কাতলা মাছ বিক্রি করছিলো, সত্যি বলতে আমি নিতে পারিনি, চলে এসেছি। এসে এখানে ভাবলাম যে আর ই করবো, ডিমের তরকারি করব। তারপরে আবার আসার সময় একজন বিক্রি করছিলো ছোটো ছোটো ভোলা মাছ একশো টাকা করে, তো সেই জন্যে ভোলা মাছ নিয়ে আসলাম, চারশো না পাঁচশো, সাড়ে চারশো হয়েছিলো, চারশো দাম নিল। দিয়ে চল্লিশ টাকার মাছ আনলাম আজকে, কালকে নটা মাছ হয়েছে, ওই যাই হোক ভাগযোগ করে আজকাল কালকে হয়ে যাবে। তো শুধু মাছের ঝোল করবো, কালকে একটু বাঁধাকপি আছে, বাঁধাকপিটা খাওয়া হবে, আর চচ্চড়ি আছে। আর শাকটা ভেবেছিলাম ভাজবো, আর ভাজবো না, ভালো লাগছে না। তো দেখা যাক, অল্প একটুখানি হয়তো ভেজে রাখবো, দুপুরে ছেলেকে দেবো। আর দুপুরবেলা একটু আমি তো জানো সেদ্ধ ভাত খেয়েই একটু, সেই জন্য সেদ্ধ ভাত খাবো। ছিম টমেটো বেগুন এগুলো সব সেদ্ধ দেবো, দিয়ে ভাত খাবো। ছেলেকে ভাত খাওয়াবো, ভাত খাওয়াইনি, খাইয়ে দিয়ে ভিডিওটা কিছু কাজ ছিল করলাম, দিয়ে এবার ভয়েস দিলাম, কেন বাড়িতে ছিল না, ওই যে দেখতে পাচ্ছ তো সব চেল্লামিল্লিতে ভয়েস তো দেওয়া যায় না, আমার কথা তোমরা শুনতে পাবে না, তোমরা ওদের কথাই শুনবে। আর এই যে বসেছি, বর ফোন করেনি, বর ফোন করবে, রিলস করবো। তো ওয়েদারের অবস্থা ভালো না, আজকে তাড়াতাড়ি রান্না করবো, করে শোবো আমি একটু, আমার মানে যেমন মানে দুপাশের এই কোমরে যন্ত্রণা করছে, তেমন মাথা ঘাড় যন্ত্রণা করছে, ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। তো একটা পাশের বাড়ি বৌদি এসেছিলো খাতার জন্য, বললো কোথা থেকে নাও। তো সত্যি বলতে আমাদের যেহেতু টানাটানির সংসার, সেহেতু আমি সবসময় চেষ্টা করি যে একটু কম দামে খুঁজতে। বললাম যে এখানে খাতা একশো কুড়ি টাকা, ওখানে একশো টাকা করে পাই, তো ওখান থেকে নিই। তো বললো আমাকে নিয়ে যাবে, তো ছেলেকে বলা হয়নি, ছেলের সাথে যাবে। তাই বললাম তুমি তো সাইকেলে যাবে, ও সাইকেলে যাবে, ও দেখিয়ে দেবো, ও চেনে দোকানটা। তো এই তো হচ্ছে ব্যাপার। তো ছেলে ওই যে বসে পড়ছে ওখানে ভাত খেতে, ও ভাতটা খাক, ওকে বললাম তুই খা, তো ভাতটা খাক আর আমি যাই যে মাছটা কেটে আসি। হ্যাঁ সাথে থাকো। এমন ঘাড়ে পিঠে কোমর ব্যথা করছে যা সহ্য করতে পারছি না, না বসতে পারছি না উঠতে পারছি না দাঁড়াতে পারছি, এতটা যন্ত্রণা করছে। আর বিড়ালগুলো আমাকে এত জ্বালাতন করছে আজকে, মানে যেদিন শরীরে কষ্ট বেশি থাকে সেদিন এরা জ্বালাতনও করে বেশি। দেখো এত জ্বালাতন করছে যে কি বলবো। দিচ্ছি একটা করে মাছ কাটছি দিচ্ছি, এদের হবে না, এরা দুজনেই মারামারি করতে করতে আমার গায়ে উঠে আসছে। বলো এত ধার বটি, তারপর যদি হাতটায় কেটে যায় তখন কি হবে বলো তো। ওই জন্য আমি ওখানে বললাম যে থাক, এখানে লাঠিটা দেখলে তবু ভয় পাবে, ও দেখে ভয় পেয়ে দেখো দূরে দাঁড়িয়ে আছে। নাহলে আমাদের বাড়ির বিড়ালটা, মানে দুটোই বাড়ির বিড়াল, আগে এটা ছিল সবসময়, এখন এই ছোটোটা আসার পর আর বড়টা এখন কম আসে, মানে আসে না, বাড়িটা আস্তে করে ছেড়ে দিয়েছে। ছোটোটার এখন বেশি রাজত্ব জানো তো, বড়টাকে এখন মেরে ধরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। মাছ কেটে নিয়ে আসলাম, কড়াই ফড়াইগুলো মেজে রাখলাম, ছেলে নিয়ে এসে দিল, ছেলে খেলতে যাচ্ছিল গেল না। আজ রিলস ভিডিও এই টাইমটা করি, বারোটার সময় এরকম করি, কিন্তু আজকে আমার শরীরে দিচ্ছে না, ভালো লাগছে না, খুব যন্ত্রণা করছে গা হাত পায়ে, মনে হচ্ছে কিছু করবো না, রান্না করবো না এরকম মনে হচ্ছে। কিন্তু রান্না না করলে ছেলেটাও তো খাবে, ওর তো বর আসবে না ঠিকই, বর আজকে আসবে না, কিন্তু ছেলে তো খাবে, ছেলে খেতে গেলে তো রান্না করতে হবে। তো ভাবছি মাছটা শুধু একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করে রাখি, আর একটু আলু সেদ্ধ দিই, কালকের একটু তরকারি আছে, ওই দিয়ে এবেলা যা হবে হোক, বিকালেরটা বিকালে দেখবো। এখন আমি মানে মনে হচ্ছে গিয়ে শুয়ে থাকি, কিন্তু ভোলা মাছ তো বাজারে মাছ ছিল না, মাছটা খুব একটা ভালোও না, এখনই ভাজতে হবে জানো তো, ঠান্ডাও তো তেমন নেই, যদি নষ্ট হয়ে যায় অতগুলো চল্লিশ টাকার মাছ বলো, তাই অনেক। এত যন্ত্রণা করছে পিঠে, শিরদাঁড়া দিয়ে বেয়ে পড়ছে যন্ত্রণা। সকাল থেকে, সকালে ছিল কিন্তু এখন মনে হয় একটু বেশি হয়ে গেছে, ঠান্ডার চোটে ব্যথা করছে এতটা নাকি কিছুই বুঝতে পারছি না, বুঝে উঠে পারার আগেই এত কষ্ট হচ্ছে। গ্যাসটা মুছে পরিষ্কার করি, করে তারপরে বসাবো বুঝছো, বাসি গ্যাস তো, বাসি গ্যাসে রান্না করতে হয় না, রান্না করিও না আমরা। শাক এনেছি, শাকটা এখন বাছতে হবে, আমি এখন বাছতে পারছি না, শিরদাঁড়া ঘাড় মাথা কিচ্ছু নিচু করতে পারছি না। যদি বর রাতে বাঁচে তো অল্প রাতে হবে, নাহলে কালকে রান যা হবে হবে, আজকে আর কিচ্ছু হবে না। আজ আমার শরীরটাই দিচ্ছে না, অসহ্য কষ্ট হচ্ছে। তো আমাদের বর আসবে না, সেই বালতি গামলা জল ভরা ভরে আসলাম খানিকটা, দুপুরে পাবো কি পাবো না জল ভরতে, সেজন্য ভরে রেখে দিয়ে আসলাম কতটা।
বন্ধুরা এখন বাজে অলরেডি দেড়টা বাজে, তো শুভ দুপুর জানাই। আর আমি কি করলাম দেখো, বাবা গো, এই যে মাছ ভাজা করলাম, মাছ ভাজা রাখলাম, এই তরকারিগুলো একটু গরম করলাম, আর এই নিচের বাটিতে মাছ ভাজার তেল আছে, কতগুলো গোলা রুটি বানিয়ে রাখলাম, আর এই যে কড়াইতেও আছে। তো ছেলে বললো ভাত খাবো না, সেই কারণে গোলা রুটি বানালাম। আর যদিও মানে বললাম যদি খিদে পায় তো খাবে, আর খিদে না পেলে খাবে না। তো আমার অবস্থা দেখো পুরো পাগলদের মতো। এই জল ভরে রাখলাম, রাতে রান্না আছে, সন্ধ্যাবেলা চপ বেগুনি যা বানাবো বানাবো। আর এই হাতটা যন্ত্রণা করছে আমার। ছেলে দেখো যে বালা পোষে, ছেলেকে বললাম যে মশারিটা খাটা বাবা, আমি আমি একটা আমি দুটো ভাত ছিল খেয়েছি, এখন খেয়ে এখন একটা গোলা রুটি খাবো, খেয়ে দিয়ে তারপর শোবো, শুয়ে পড়বো। আর বাইরে বৃষ্টি বৃষ্টি আসবে, অনেক জামা কাপড় আছে, একটু শুয়ে থাকি। শুয়ে থাকলে শরীরটা যদি ভালো হয়। আজকে তো আমি একটাও ভিডিও শর্ট ভিডিও কিছুই করতে পারিনি, পোস্টও করিনি, ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। তো চলো সাথে থাকো, পরে আবার দেখা হচ্ছে, শুয়ে উঠি তারপরে আবার দেখা যাচ্ছে, হচ্ছে বর আসুক। এই যে আমার ছেলে দেখো এখানে খেতে বসেছে, ওখানে খাচ্ছে, ও খাবে না। আমি বললাম আড়াইটা বাজে তুই খা, তখন দেখছি বড় এসে গেছে। তো ভাবলাম আজকে রান্না বান্না কিছু করতে হবে না, এত শরীর কষ্ট। তো বর বললো, আমি ভাবলাম তোমাকে ফোন করে বলি, কিন্তু বললাম না, তো তোমাকে রান্না করতে হবে না, তো তুমি এখন শোও, আমি দুটো মুড়ি টুড়ি যাই হোক খেয়ে নেবো, সন্ধ্যেবেলা দেখা যাবে। হ্যাঁ, তো এইখানে আমার ওই যে মানে কন্ট্রাক্টরের উপর ভীষণ রাগ হয়ে গেল যে গ্রিল আসেনি, তুমি ফোন করে বলবে, আমার তো তরকারি দু রকম রান্না আছে, দুটো ভাত করলে হতো। তো বরকে বললো আমি উঠি, উঠে দুটো ভাত কুকারে বসিয়ে দিই। বর বললো দরকার নেই, খাবার দাবার আছে, মিষ্টি ফিষ্টি আছে, কলা আছে ঘরে, এই সবগুলো খেয়ে নেবো, দুটো মুড়ি টুড়ি আমি এখন খাই। তো মুড়ি টুড়ি দুটো খেয়েছে। তো আমার বর তোমাদের আগেও বলেছি ভীষণ মানে কথা শোনে, তো আমাকে রান্না করতে দিল না, রান্না করতে হলো না। বলছে তোমার এত কষ্ট হচ্ছে, তুমি যে একটু শো। কেন আজকে এতটা জানে আমি রিলস করতে ভালোবাসি, সেখানে আমি রিলস করিনি, মানে আমার শরীরে আজকে ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। না সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন হচ্ছে ছেলে পড়তে যাবে, ওই যে বোতলে ওর বাবা বকা দিল, তাই ওই যে বোতলে জল ভরতে নিয়েছে, জল ভরে নিয়ে যাবে ওখান। আর হচ্ছে বর এই যে দেখো চা বানাতে বসেছে আজকে। এই যে দুপুরবেলা তো চলে এসেছিলো, আমি তো আর ভাত করিনি দুপুরবেলা, আমি তো আর ভাত বসাইনি, ভাত করিনি। এই যে চলে এসছে, কেন আমার আজকের প্রচুর কষ্ট ছিল, আমার ইচ্ছাও ছিল না, মানে আর পাচ্ছিলামও না। এই চা বানাচ্ছে এখন। আর ওই দেখো কি গায়ে দিয়েছে, তারা বসে এখানটা। আমার বরকে আজকে কাজের বাড়ি থেকে মিষ্টি দিয়েছে, দাঁড়াও দেখাই। এই যে রসগোল্লা দিয়েছে, তা রসগোল্লা ছেলেকে খেয়ে জল খেতে বললো ওর বাবা। তার কেক আমাদের আজকে খাওয়া হয়নি, কেন আজকে একদমই এই সপ্তাহে লাস্ট দুটো জয়েন্টে স্যারের মাইনা দিয়েছি, হাতে একদমই পয়সা নেই, সেই কারণে আজ ছেলেকে বললাম এই দোকান থেকে একটা দশ টাকা দামের কেক এনে তুই খা, ও বললো না খাবো না, দরকার নেই, বছরে কি একদিন অন্যদিন খাইও। তো ওই জন্য আর কেক এনে আজকে খাওয়া হলো না। আর আজকে আমাদের সারাদিন রান্না বান্না খাওয়া হয়নি। বর জ্যাকেট কেচে দিয়েছে, তার জন্য দেখো বর বেড কাভার গায়ে দিয়েছে, কেন এক্সট্রা চাদর বা জ্যাকেট কিছু নেই, তোমাদের আগে বলেছিলাম যে আমাদের এক্সট্রা জ্যাকেট চাদর কিছু নেই, কিনতে হবে। তো যেহেতু ওই জ্যাকেটটা কেচে দিয়েছে সেই জন্যে ও হচ্ছে চাদরও নেই আমাদের, তা সেই জন্য ও বেড কাভারটা গায়ে দিয়েছে ভাঁজ করে, কোথাও যাওয়ার নেই।
আমাকে এক গ্লাস
হুম হুম
তো ছেলে অন্যদিন বাবা, ওর বাবা হচ্ছে ছেলেকে মানে জল ঢেলে ঢেলে জোর করে খাওয়ায়, আর আজকে ছেলে ঢেলে দিচ্ছে ওর বাবাকে জল, ও খেলো এখন, তাই তো।
ওই জন্য আটকায়নি।
ওই যে জলটা দেখো, ওই যে ঢালছে দেখতে পাচ্ছ তো। আমি এখন ওর বাবা চা করলো, মানে বর চা করলো, আমি এখন রান্না করবো। তো বর পড়ে যাবে পড়ে যাবে, তোলো তোলো।
পড়বে না।
ছেলে হচ্ছে ওই কি বলে, এখন আমি মাছের ঝোলটা করবো, আর তরকারি রয়েছে দুরকম।
শোধ সব শোধ তুলছি।
আর বর হচ্ছে তার এক গ্লাস দে তাহলে বেশি, একদিনে তোকে তো একদিনে দু তিন গ্লাস চার গ্লাস দেয়, একবারে দে। আর বর বললো ভাত করে নেবে, ছেলে বললো সেই কারণে। তো চালটা ধুয়ে রাখতে হবে আর কি। তো এখন মশলা বাটবো। তো আমার বিশাল কোমরের যন্ত্রণা, দু সাইডে কুখির যন্ত্রণা।
বোতলটা কোথায় গো আমার? বোতলটা
কালকে খেয়ে কোথায় রেখেছো? কাল তো খুঁজেই পাচ্ছিলে না, রাত্রেবেলা আমাকে বললে।
ব্যাগ থেকে বার করেছিস? রাতে রাতে থেকে আমার জল এখানে আমার শুধু জল খেলাম।
তো দেখো ওখানে কোথাও যেখানে রেখেছো সেখানে হবে বোতলটা। তো চলো আমরা চা খেয়ে নিই, চা খাবো। আজকে তার বাসন মাজার নেই, মশলা করার আছে, তারপরে লাইভে বসবো। তো সাথে থাকো তোমরা, পরে আসছি।
মগটা দে তো।
এখন দেখো চা করা হচ্ছে, তোমাদের তো বললাম। আর এই যে বোতলের মধ্যে জল ভরে ছেলেকে নিয়ে যেতে বললো, কেন সারাদিনে মোটে আড়াই গ্লাস জল খেয়েছে, বলো শরীর খারাপ করবে না? সেই চিন্তাতেই আমার মানে মাথা খারাপ হয়ে যায়। ওকে হাতের কাছে না দিলে খায় না, মোটেই খায় না। তোর বাবা বললো তুই বোতলে জল ভরে নিয়ে যা, দেখবি জলটা খাওয়া হয়ে যাবে। তার জন্য ওর বাবা কোনো কথা বলে সেই কথা একবারও ফেলবে না, মা যদি কোনো কথা বলে তবুও না মা আজ করবো না, মানে একটা আবদার ব্যাপার। ওর বাবার সাথে ওর ভীষণ ভালোবাসার বন্ডিং, কিন্তু তাও ওর বাবা যদি কোনো কথা বলে ও মানে সঙ্গে সঙ্গে সে কথাটা রাখার চেষ্টা করে। তো বাবা বলেছে ওই জন্য দেখো বোতল ভরে নিয়ে চলে গেল, ভরলো না তবু যেটুকু খালি আছে ওর বাবাকেও একটু জল দিল। আর এই দেখো দেখতে পাচ্ছ গোলা রুটি আমি দুপুরবেলা খাইনি, আর ইচ্ছা করছিল না, এত শরীরে কষ্ট, দেখবে শরীরে কষ্ট থাকলে না তখন খাওয়া দাওয়া ঘুম কিছুই ভালো লাগে না। তা বর চা করেছে, আমি আবার চা দিয়ে গোলা রুটি বলো পরোটা লুচি সবই চা দিয়ে ভালোবাসি, তার জন্য চা দিয়ে আমি একটু খেয়ে নিলাম। আর এখানে একজনের সাথে এক বৌদি ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওই খাতা কিনি কোথা থেকে, তো আমি বললাম, আমাকে বললো, তাই বললাম দেখো খাতা অনেক জায়গায় পাওয়া যায়, আমি কিনি সেখানে যেখানে সস্তা পাই সেখানে কিনি, লোকের কাছে খবর নিই। সত্যি কথা বলতে আমাদের আহামরি তো টাকা পয়সা নেই, মানে ও উনি জিজ্ঞাসা করলো যে বাড়ি থেকে যার থেকে আগে কিনতাম সে একশো কুড়ি টাকা খাতা কিলো নিত, এখন যার থেকে কিনি সে হচ্ছে একশো টাকা নেয়। তোমার যেটুকু হয়তো কষ্ট করে আমাদের যেতে হয়, কিন্তু যেটুকু পয়সা বাঁচে বাঁচে তো বলো, তাই দিয়ে তো যে পয়সাটা বাঁচবে সেই পয়সা দিয়ে আরেকটা তো খাতা এসে যাবে, সেই কারণে কিন্তু ওখানে খাতাগুলো ওখানে। তো বললো আমি তাহলে যাবো একটু নিয়ে যাবে, তাই বললাম আমি তুমি তো সাইকেলে যাবে, আমি তো সাইকেল পারি না, তাহলে এক কাজ করবে কালকে সকালে আমার ছেলের পড়া নেই ছুটি আছে, তুমি তাহলে আমার ছেলের কিন্তু ছেলের সাথে চলে যাবে, ও ছেলে নিয়ে যাবে, আমার ছেলে চেনে, কেন আমার ছেলেকে নিয়ে গিয়ে তো কিনেছিলাম সেই জন্যে, বুঝেছো। তো এই দেখো দেখতে পাচ্ছ বরকে দিয়েছি ধনেপাতা, আমি বেছে ধুয়ে দিলাম, আমি বললাম তুমি এটা কাটতে নিয়ে বসো গোছাও।
তো বর দেখো কেমন করতে গুছাতে লেগেছে। আসল কথা সংসারের কাজ এখন ও আর পেরে ওঠে না, সত্যি কথা বলতে একদমই পারে না, জানো তো। আগে পারতো, এখন একদম পারে না। এখন না কেমন যেন সব কিছু ও ওলট পালট করে। আর আমি এখানে সর্ষে বাটতে নিয়েছি, আমি বললাম সর্ষেটা বেটে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, ততক্ষণ আমি মাছের ঝোলটা বসাতে বসাতে ধনে পাতাটা বেটে দেবো। একটু রসুন দিয়ে লঙ্কা দিয়ে বাটবো, যাতে একটু চাটনি বানাতে পারি আর আমি একটু গরম ভাতে খেতে পারি। কেন সর্ষে বাটা মাছের ঝোল আমি খাবো না, আমার সহ্য হবে না। কারণ লিভারটা আমার বড়, লিভারটা কিছুতে মানে ছোট হচ্ছে না আর কি, জানো তো। আমি এটা ওটা সেটা কিছুই খাই না, তোমরা জানো তো। বর জানেই না যে এই সর্ষে বাটা দিয়ে কী মাছ করবো, তাই দেখালাম যে ছোটো ছোটো ভোলা মাছ এনেছি। আর আমার লিভারটা না সত্যি বলতে এখন তাও অনেকটা ভালো আছি। আগে যখন লিভারটা খুব বড় হয়ে গেছিলো তখন প্রচণ্ড প্রচণ্ড শরীরে কিন্তু আমার কষ্ট লেগেছিলো, জানো তো। এই তো হচ্ছে ব্যাপার। বর দেখো ধনেপাতা কুচাতে বসেছে, তো দাঁড়াও আমি মশলাটা বেটে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি বর কিভাবে ধনেপাতাগুলো কোচাচ্ছে। আমার বরকে দেখতে পাচ্ছ ধনেপাতা কাটছে, দেখো ঠোঁটটা, মুখটা দেখো, মুখটা মুখটা দেখো, দেখো দেখো এদিকে ঘোরাও। কোনোদিন কাটাকাটি করে না। সেদিনকার ওই যে শাক কাটতে গিয়ে হাতটা তো তোমাদের বলেছিলাম, আজকে বললাম তো। দেখো এই কটা ধনেপাতা কাটতে কাটতে আমার হচ্ছে তা ধুয়ে বেছে সব আমিই দিয়েছি। আমার দেখো মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে মাছ বসাবো কড়াইতে। আমার বরের মুখ দেখো,
কেন বড় মুখে সোনা বাঁধানো আছে না রূপো বাঁধানো আছে?
হ্যাঁ সোনা বাঁধানো আছে। ওই ঠোঁটটা যা করবে না কিছু কাটতে গেলে বা কোনো কাজ করতে গেলে, দেখে মানে যত কষ্ট লোকের হাতে হয়, হ্যাঁ ভয় লাগে হয়তো হাত কেটে যাবে সেটা ভয় পায়।
হ্যাঁ।
আমার বরের ঠোঁটগুলো ভয় পায়, ঠোঁটগুলো বন্ধ খোলা বন্ধ খোলা করতেই থাকবে, যেন মনে হয় ঠোঁটগুলোই মনে হয় কেটে যাবে। ওই দেখো দেখো বলছে এইসব কাজ আবার কে করে, তাই ভাবছে মনে মনে। তো চলো ও ধনে পাতা কাটতে থাকুক, ওটা বাটবো, বুঝেছো? সাথে থাকো তোমরা। তো ছেলে পড়তে গেছিলো, ছেলে স্যার যে স্যারের কাছে পড়ে সেই স্যার সকালবেলা পড়িয়েছে, কিন্তু এই বেলা পড়ালো না, এই বেলা ছুটি দিয়েছে। দেখো না মানে জানাইও নি গ্রুপে। আর হচ্ছে ওই এই ঠান্ডার মধ্যে অত দূর, অনেক দূর আমাদের স্টেশনের ওপারে গেছিলো। আমি তো ছেলেকে একটু বকাবকি করেও নিলাম। তারপরে বসিয়েছি মাছের ঝোল, ধনে পাতা বাটলাম, এই যে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে বাটলাম। বর বারণ করছিল, আমি বাটলাম, আমি ভাত খাবো কি দিয়ে সেই জন্যে। ধনে পাতা খেলে রাতেবেলা গ্যাস হয় তবুও। আর মাছের ঝোল, ভোলা মাছের ঝাল বসিয়ে দিয়েছি। আর কালো বাঁধাকপি আর ইয়ে রয়েছে, আর কিছু করব না। তো বর মুড়ি টুড়ি আজ খাইনি, পরে দেখা যাক। এখন এই যে হলো সবে রাখা হলো, মাছের ঝোল হয়ে গেল। কড়াইতেই থাকবে মাছের ঝোলটা, একটু সর্ষের তেল দেবো লাস্টে শুধু। আর বা চালটা ধোবো, এই যে বর চাল মেপে দিল, চালটাকে ধোবো, ধুলে মোটামুটি রান্না শেষ। তারপরে বসবো লাইভে, বুঝেছো তো? চলো সাথে থাকো।
তো বন্ধুরা বসে বসে করলাম লাইভ, আর লাইভ তারপরে অনেক মানুষ এসছে যাদের হচ্ছে তোমার আজকে গল্প হলো, কথা হলো, ভালো ভালো মানুষের তো জয়েন্ট হলো। এই যে বরের উপর আজকে মানে বরেরা আজকে আমাদের কেমন গেল না পঁচিশে ডিসেম্বরে না আমরা কেক পেলাম এক পিস, না কিছু পেলাম। তো ছেলেকে বলেছিলাম দশ টাকার বিয়ে কেক এনে খেতে, ছেলে খেলো না, বর বললো খাবে না যেহেতু সারাদিন কিছু খাইনি গ্যাস হবে। তো ছেলে হচ্ছে এখন ওই তোমার আমি লাইভে বসেছি, তারপরে বললো মা কিছু খাওয়াবে? তা আমাদের পাশে তোমাকে কি বলবো পঁচিশ টাকার মোমো। আমি বললাম যা তাহলে, অনেক দিন ধরে বলছিল তোমাদের বলেছি, তা নিয়ে এসেছে, ও খেয়েছে, আমি দুটো খেয়েছি লাইভ করতে করতে, ও দুটো খেয়েছে। ভিতরে মানে মাংসের কোনো পুর নেই, মাংসর কিছু নেই, আছে কিচ্ছু ছিল না, শুধু চাটনিটা দিয়ে কোনো রকম যা খাওয়া হয়েছে খাওয়া হয়েছে, এটা হচ্ছে ব্যাপার, বুঝেছো? তো ছেলেকে যাকে আজকে সন্ধ্যেবেলা সারাদিনে সন্ধ্যেবেলা মুড়ি খাওয়া হবে সেটাও হয়নি। তো আমার বরকে দিয়েছিল মিষ্টি, সেটা খেলো, ও দুটো রসগোল্লা খেলো, আমি একটা খেয়েছি, ছেলে একটা খেয়েছে। ছেলেকে বললাম আর একটা খেতে, ও খেলো না, ও বললো একটা খাবে আমি একটা খাবো, ছেলে দুটো, ছেলে খেলো না, যেহেতু ও রসগোল্লা ভালো খায় সেজন্যই খেলো না। আর আমাকেও জোর করেছিল, আমিও রসগোল্লা খুব ভালো খাই, কিন্তু আমি খেলাম না যেহেতু ও ভালো খায় বলে। আমার হচ্ছে বর আবার ভাত রান্না করেছে, ওই দেখো ভাত উবুর দিয়ে রেখেছে, ভাত রান্না করেছে, আমি মাছের ঝোল করেছি, আলু সেদ্ধ, কালকে একটু তরকারি আছে, ধনেপাতা বাটলাম দেখলে। আর বর টিউমারের ওষুধ করে এসে এখানে বসেছে। আর কি বলো, আর সারাদিন রান্না হয় না, লাইভ করতে করতে বসে বসে আমি শাক বেছেছি, তোমাদের দেখাচ্ছি আমি। আর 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 তা বরের আজকে সারাদিন কিছু খাওয়ায়নি, এখন যাই চলো চটপট করে লাইভ শেষ করলাম যে খেতে দিয়ে দিই। আর হচ্ছে ব্যাপার তো আজ মানে বড়দিন কেমন কাটলো? বড়দিনের লোকে কত মানে কোনো অনুষ্ঠান পর্বে কত আনন্দ করে কাটে, আমাদের আনন্দ করে কাটে না, আমাদের মনে কষ্ট নিয়ে কাটে। আমার কাছে আমি সকালবেলা ওকে কত বলছিলাম, তো বললো যে না যদি কাজটা করতে পারি তাহলে সন্ধ্যাবেলা কেকটা আনতে পারবো। কেন তো তোমরা অনেকেই জানো এই সপ্তাহ মাইনা মানে ছিল, ঘর ভাড়া ছিল, দেওয়া হয়েছে। তো বর বললো যে যদি কাজটা ওখানে করতে পারি দু ঘন্টা দুশো টাকা পাবো, তো কমসে কম পঞ্চাশ একশো টাকার একটা কেক আনবো, ছেলেটাকে দিতে পারবো। তা আমি বললাম ঠিক আছে। তারপর আমি বারণ করছিলাম যে দরকার নেই, ও বললো যে না যাই করি। তো সেটা গিয়ে করতে গিয়ে দেখছে ওখানে গ্রিল আসেনি, তার জন্য কাজটা আর হয়নি। তো আমাদের ওই জন্য আর ওর কাজটা যখন হয়নি আমাদের আর কেক খাওয়া হয়নি। তো ফেসবুকে দাদাভাই বললো যে তোমার যদি গুগল পে থাকতো আমি কিছু দিয়ে পাঠাতাম, তোমরা কেক খেতে। সত্যি কথা বলতে ওইসব নেই গো, ফোনপে গুগল পে ওইসব কিছুই নেই। তোমরা অনেকেই বলছো, ইন্দ্রজিৎ ভাইও বলছে দিদি গুগল পে নামা আমি কিছু দেবো। তো এই সোশ্যাল মিডিয়া থেকে অনেক ভালো ভালো আমি ভাই বোন পেয়েছি, যাদের কাছে কিছু পাই না পাই কিন্তু অনেক ভালোবাসা পেয়েছি, যে এটাই আমাদের কাছে অনেক দামি, তাই তো শোনো, তাই তো আমার বরে ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ, এটা ঠিক কথা।
অনেক ভালো, আপন থেকে পর ভালো পেয়েছি তো অনেক ভালো পেয়েছি। তবে ইদানিং আমার বরের ভীষণ টেনশন সবসময়, দেখো এরকম কি যে ভাবে কি করে ওকে আমি বুঝিয়ে পারছি না। শুধু একটাই ওর জমির চিন্তাতে ওর জীবন ওর মানে কাহিল হয়ে যাচ্ছে। কিছু এখন ও নিজে বলে বর্তমানে কিছু ও মনে রাখতে পারে না, শুধু একটা কথা যে আমার কিছু মনে থাকে না গো। তাহলে এত টেনশন করলে কি করে মনে থাকবে বলো? এত টেনশন করলে বললাম যে দাঁড়াও, একদিন ঠিক এর ফল আছে, একদিন সব পাবো। একটা মানে কেমন যেন যেমন হয় না অ্যাবনর্মালরা যেমন থাকে চুপচাপ, একটু অন্য কিছু ভাবে, অন্য মনস্ক, মাথার সমস্যা যাদের হয়, ঠিক সেরকম হয়ে যাচ্ছে আমার বর দিন দিন। আমার বলতে কোনো অসুবিধা নেই, আমার সত্যি কথা বলতে আমি যেমন তোমাদের সাথে কথা বলে মন হালকা করি, হয়তো দুফোঁটা চোখের জল ফেলেও মন হালকা করি, ওর তো সেইটা নেই। কিন্তু দেখো, দেখতে পাচ্ছ তোমরা, ওকে দেখলে অনেকেই বলে জামাইবাবু এরকম কেন, ঘুমাচ্ছে কেন, ঝিমাচ্ছে কেন। একমাত্র আমি জানি জামাইবাবুর যে টাকাটা লাস্ট পজিশনে যে জমির টাকাটা দিয়েছিলাম না, সেটা থেকে ও এরকম হয়ে যাচ্ছে। কিন্তু ওকে আমি একটা কথা বলি, তোমার যদি কিছু হয় তাহলে আমাদের কি হবে সেটা একবার ভাববে। কিন্তু কি বলতো, টাকা টাকা আর চিন্তা চিন্তা। আজকের ভাড়া বাড়িতে থাকা কত কষ্ট, যারা থাকে তারা জানে, তাই না? তো সেটাই হচ্ছে ব্যাপার। না এখন চলো ভাতের দিকে বসে, আমি তো আলু সেদ্ধ দিয়ে খাবো। আর দেখাই তোমাদের শাক বেছেছি, দেখো আমি চশমাটা লাইভ করি তো কন্টিনিউ, ইউটিউবে যখন লাইভ করতাম কন্টিনিউ, মাথার সমস্যা হয়েছিল, আবার মাথার সমস্যাটা দেখা দিয়েছে। এই যে শাকগুলো, মেথি শাকগুলো বেছে রেখে দিয়েছি। আর একটা জিনিস হয়েছে কি, কালকে আমাদের এদিকে বলেছিলাম যে ফচুন তেল দিয়েছে, তেলটা আজকে বর এই হিমামি তেল দিয়েছিল, বর তেলটা পাল্টে নিয়ে আসলো। ধনে পাতা বেটেছি, আর এই খানিকটা ধনে পাতা রয়েছে, কালকে তরকারিতে দেওয়া যাবে। আর এই লেবুটা রয়েছে, ধনে পাতাতে দেবো। বাবা কি হেঁচকি উঠছে গো। এই যে সস, ওই যে ইসের মোমো খেয়েছিল তার এই সস, যা ঝাল খাওয়া যায় না। আমি ছেলেকে বললাম বাবা তুই আনলি তো আর একটু আগে আনতি, একটু শান্তি করে খেতাম। তো লাইভে কথা বলছিলাম, আর ইউএস থেকে একটা দিদিভাই এসেছিলো, যাকে thank you so much এই দিদিভাইকে, যে মানে ভালোবাসার জন্যে, পাশে থাকার জন্যে। আর কি বলতো যে তখন আর শান্তি করে দিদিভাই কমেন্ট করছিল, তো তখন আর শান্তি করে মোমোটা খেতেও পারলাম না। তো এটাই হচ্ছে কথা, তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তো চলো কি দিয়ে আমরা খাওয়া দাওয়া করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। ভাতটা জুড়া দিই, ভাতটা বাড়ি, তারপরে আসছি তোমাদের কাছে। আমি একটু হাত মুখটা ধুয়ে আসি, তারপরে আসি। দেখো মুখে নিয়ে দেখো, এ হাতটা কেমন লাগছে জানো তোমার, দেখাবো তোমাকে ওই ভিডিওটা। মাথায় টুপিটা দে না, কানে ঠান্ডা লাগছে তো। বিনাশ ঘরে আছিস তো? হয়েছে, ঠিক আছে। জলটা বা হাতে রাখতে হয় বলতো, বলো তো উল্টে যাবে কোনো। এই জায়গাটা তো ভালো না, দেখছিস না এই জায়গাটা?
এখানে লাগে উল্টাবে, এখানে উঁচু নিচু।
ওখানে উল্টালে এদিকে পড়বে, ভাতে পড়বে না, তবু মুছে নেওয়া যাবে। কিন্তু এই দিকে পড়লে তো ভাতে পড়বে না, জলগুলো ভাতে পড়লে খেতে পারবি আর বল? আর দেখছিস জায়গাগুলো কি অবস্থা, এই অবস্থায় তো কিছু করার আছে বল? কিছু করার নেই, এরকমই মানিয়ে নিতে হবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হলো, আমি খেলাম আলু সেদ্ধ ভাত, পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এই যে পেঁয়াজের খোসা এখানে রাখলাম, দেখবো রাত্রিবেলা আর কিছু থাকবে না, সব টেনে কোথায় নিয়ে যাবে, সকালে উঠে ডবল খাটনি। রাত্রিবেলা কিছু ফেলা বর পছন্দ করে না, তবে বরকে বলেছিলাম, তো বর আর ফেলেনি, আমি আর বাইরে যাবো না। পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়েছি তো এত ঝাঁঝ হয়ে গেছে, আমার পুরো নাক একদম পুরো জ্বলে যাচ্ছে। ওরা খেলো বাঁধাকপির তরকারি ফরকারি, ধনে পাতা বেটেছিলাম, আমি ধনে পাতা বাটা আলু সেদ্ধ আর একটু মাছ খেয়েছি শুধু, তা অর্ধেক মাছ খেয়েছি, তাই তো শোনা।
হুম।
এখন খাওয়া হয়েছে, এখন হচ্ছে এগুলো গোছানোর পালা, গোছাবো। আর আমি এটা গায়ে দিয়েছি, বর যেহেতু তেলটা পাল্টাতে গেছিলো, তো বরের তো জ্যাকেট নাই, একটাই জ্যাকেট, ওটা কেচেছে, ছেলেরও তাই একটাই জ্যাকেট, তো ছেলেরটাও কেচে দেবে, দিলে দিলে বর মানে এখন কদিন আমার বর গায়ে চাদর দিতে পারবে না আর কি। কিনবো কিনবো আর কেনা হয়ে ওঠে না আর কি, একের পর এক খরচা হতেই থাকে। তো এবার ভাবছি একটা কিনবো, জ্যাকেটের অভাবে বর গায়ে ছেঁড়া বেড কাভারের চাদর গায়ে দিয়ে আজকে থাকলো, বুঝেছো, সেটা আমার খারাপ লাগছে। আমি পাতলা একশো টাকা স্টুলগুলো আর কি গরম হয় বলো, গায়ে দেওয়ার, এগুলো তো ওড়নার মতো, তবু গায়ে দিয়েছি। বর বারণ করছিল, বর বললো আমি মোটা গেঞ্জি মানে কাজে যায় যে গেঞ্জি পরে, ফুলহাতা গেঞ্জি, ওটা আমি পরি, তুমি চাদর নাও। আমার কোনো দরকার নেই, মশারির ভিতর বসে লাইভ করবো, আমার লাগবে না অত, তুমি নাও, বাইরে যাবে। তো ওই জন্য বরকে ওটা দিলাম, আর আমি এটা গায়ে দিয়েছি। তো এইটাই তো জীবন, তাই না? তো একদিন যেন সবাই আশীর্বাদ করছো, আর সেই জন্যেই একদিন যেন দিন ফেরে আমাদের, যেদিন আমাদের এত ভাবনা চিন্তা করতে হবে না। লোকের দেখো একটা ছেলে দশটা পাঁচটা পনেরোটা কুড়িটা আছে, তাদের কোনো ব্যথা নেই। এবছর যেটা পরে সামনের বছর সেটা পরে না, কিন্তু এক তাও তো ধরো আমরা কিছু একটা গায়ে দিয়ে আছি, কিন্তু কত মানুষ আছে যারা হচ্ছে তোমার এই গায়ে এইটাও গায়ে দিয়ে নেই। রাস্তার মধ্যে কত ফুটপাতে কত মানুষ আছে বলো তো, যারা কতটা কষ্ট করে আছে, কতটা অসহায়, তাই না বলো? সেগুলোও তো একটা আমাদের কাছে অনেকটা ভাবনার, যে সেই সব মানুষও কত কষ্ট করে আছে। এই তো হচ্ছে ব্যাপার। বাসনগুলো এখানে রাখি, আর হাঁড়িতে আজকে ভাত, হাঁড়ি খালি করিনি, ওই জন্য হাঁড়ি দেখতে পাচ্ছ না, বুঝেছো? হাঁড়িতে ভাতটা খালি করলে গামলাটা লাগবে। তো চলো সবাইকে tata, bye bye, good night জানাই। পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো তো এখানেই শেষ হলো। এখন কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। আমাদের পাড়ার সবাই শুয়ে পড়েছে, আমারই হয়নি। এখনো আমার অনেক কাজ আছে, এখনো ভিডিওতে অনেকটা কাজ আছে, ভিডিওর কমেন্ট রয়েছে ফেসবুকে, সেগুলো রিপ্লাই করবো। শুতে শুতে আমার একটা বেজে যাবে অন্তত, বুঝেছো? মোছামাছি হলো। চলো সাথে থাকো। এখন এর উপর কিছু চাপাবো, ভাতের হাঁড়িতে উপর কিছু চাপাবো, বাইরে জামা কাপড় আছে সেগুলো কোথায় রাখবো, কেন বড় জ্যাকেট কেচেছি এখানে নেই, সেগুলো অনেক কাজ আছে এখনো, এক্সট্রা কাজ আছে। চলো সাথে থাকো, আবার আসছি পরের দিন।
ওই নাম।